বিয়ের শপিং শেষ করে খানবাড়ির সকল প্রবীণ সদস্য গাড়ি নিয়ে বাড়ি চলে গেলেন। কিন্তু তরুণ প্রজন্ম আয়ান, আরফা, আরশি, তিথি, তুরা আর শিহাব তারা শিহাবের গাড়ি দিয়ে শহরের একটি নামী রেস্টুরেন্টে এলো। যদিও তুরা একদমই আসতে চায়নি, কিন্তু পরিবারের স্নায়ু চাপ এড়িয়ে যাওয়ার জন্য, বিশেষ করে আরশি ও শিহাবের জড়াজড়িতে সে বাধ্য হয়েই এসেছে। তুরার চোখে মুখে ক্লান্তির ছাপ, তার চারপাশে আনন্দের গঞ্জন, উচ্ছল হাসি, কিন্তু সে যেন এই উৎসবে থেকেও নেই। তার মন পড়ে আছে এক অচিন ঠিকানায়। সবাই রেস্টুরেন্টে প্রবেশ করে নিজেদের জন্য বড় একটি টেবিল বুক করে বসতে শুরু করলো। তুরা চাইছে যে কোনো মূল্যে শিহাবের থেকে দূরে থাকতে। সে আরশির পাশে বসতে যাবে, তার আগেই আরফা দ্রুত তুরাকে ধাক্কা দিয়ে সেই চেয়ারটা দখল করে নিল। তুরা অসহায় দৃষ্টিতে আরফার দিকে তাকালো। আরফা ঠোঁট টিপে দুষ্টু হেসে ভ্রু নাচালো, যেন বলছে, এখানে তোর বসার জায়গা নেয়া, শিহাব ভাইয়ের পাশে তোর বসার জায়গা। তুরা আর কথা না বাড়িয়ে আবার আরেক চেয়ারে বসতে যাবে। ঠিক সেই মুহূর্তে আয়ান বাতাসের মতো ছুটে এসে সেই চেয়ারে বসে পড়ল। তাদের পাশে আর মাত্র একটি চেয়ার খালি, কিন্তু তুরার ভাগ্য খারাপ, সেই চেয়ারটিও খালি রইল না। তিথিও তাড়াতাড়ি এসে সেখানে বসে পড়ল। তুরার আর বুঝতে বাকি রইল না, সবগুলো ইচ্ছে করে এমন করছে যাতে তাকে শিহাবের পাশে বসতে হয়। তুরা দীর্ঘশ্বাস ফেলে যেন অসহায়ভাবে আত্মসমর্পণ করল। নীরবে হেঁটে এসে শিহাবের পাশে চেয়ারেই বসল। তার হৃদস্পন্দন স্বাভাবিকের চেয়ে দ্রুত। তিথির সাথে সাথে আনন্দে হাততালি দিয়ে শিহাবের উদ্দেশ্যে প্রশ্ন করল, তো দুলাভাই, কি খাওয়াবেন? আমি কিন্তু কাচ্চি বিরিয়ানি ছাড়া কিচ্ছু খাবো না, বলে দিলাম। অন্য কিছু দিলে একদম রাগ করব। শিহাব তিথির দিকে স্নেহমাখা হাসি ছুঁড়ে দিল। তার কণ্ঠে ছিল আন্তরিকতা ও উদারতা। আরে এইটা কোনো কথা বললে তুমি? তুমি আমার একমাত্র শালিকা, তোমাকে খাওয়াবো না তো আর কাকে খাওয়াবো? পাশ থেকে আয়ান, আরফা আর আরশি তিনজনে চিল্লাইয়া একসঙ্গে বলে উঠল। তাদের কণ্ঠে ছিল কৃত্রিম অভিযোগ আয়ান, আরফা, আরশির। এই শিহাব ভাইয়া, আমরা কি ভাইসা আইছি? শুধু তিথিকেই খাওয়াবেন নাকি? শিহাব জোরে হেসে উঠল। সে পরিবেশটাকে সহজ করতে চাইল। শিহাবের হালকা হাসি রেশ টেনে বলল, আরে রিল্যাক্স, তোমাদের মন মতো অর্ডার করো। শিহাবের কথায় তিনজনেই খুশিতে হেসে উঠল। তারপর যার যার মতো খাবারের অর্ডার করলো। তুরাকে কিছু অর্ডার করতে না দেখে শিহাবের দৃষ্টি তুরার দিকে গেল।
শিহাব নরম সুরে জিজ্ঞেস করল, কি ব্যাপার তুরা, তুমি কিছু অর্ডার করছো না কেন? শিহাবের প্রশ্নে তুরা অসহজ বোধ করল। সে মাথা নিচু করে ক্ষীণ কণ্ঠে উত্তর দিল, না, আসলে আপনারা খান, আমার কিছু খেতে ইচ্ছে করছে না। শিহাবের চোখে দৃঢ় সংকল্প, সে তুরার ওপর থেকে চোখ সরালো না। শিহাব কণ্ঠ জিদ ও স্নেহ নিয়ে বলল, তুরা, এইটা হয় না, সবাই খাবে আর তুমি খাবে না, এটা কোনো কথা? আমি তোমাকে খাইয়ে ছাড়ব না। শিহাব জেদ ধরেছে। পাশ থেকে আয়ান সুযোগ বুঝে পরিস্থিতি সামাল দিতে সে দুষ্টুমি চঞ্চলতা স্বরে বলল, ছেড়ে দিন না ব্রো, তুরার গ্যাস্ট্রিকের সমস্যা আছে, তাই সে কিছু খেতে চাইছে না, তাই না তুরা বোন আমার? শেষের কথাটুকু আয়ান চোখ টিপে তুরার দিকে তাকিয়ে বলল। সকলেই অয়নের কথা শুনে হো হো করে হেসে উঠল। এই হাসির শব্দ তুরার অস্বস্তি আরও বাড়ল। সে শুধু আয়ানের দিকে হালকা চোখ পাকিয়ে তাকালো, যেন বলছে, ফাজলামি করছো আমার সাথে। তারপর তুরা আর কিছু না ভেবে শিহাবের ক্রমাগত অনুরোধ বাধ্য হয়ে হালকা কিছু অর্ডার করলো। কিছুক্ষণের মধ্যে সব খাবার টেবিলে এসে হাজির হলো। শিহাব মনে প্রাণে চাইছে একটু তুরার সাথে আলাদা করে দেখা করে গোলাপের ফুলের তোড়াটা দিতে, কিন্তু বেচারা এই শালাশালিদের জন্য সেই সুযোগটাই পাচ্ছেন না। শিহাবের প্রতি পদক্ষেপ যেন নজরে রাখা হচ্ছে। এক সময় শিহাব চাপা বিরক্তি নিয়ে আয়ানের দিকে তাকালো এবং চোখ দিয়ে পাশের টেবিলে ইশারা দিল। আয়ান শিহাবের মতিগতির সঙ্গে সঙ্গে বুঝে গেল। চোখ টিপে শিহাবকে হাসি দিয়ে বুঝালো, ঠিক আছে ব্রো, কাজ হয়ে যাবে। আয়ান আরফা তিথি আরশির কানে কানে ফিসফিস করে কিছু একটা বলল। সকলেই মুখ টিপে হাসল। এই হাসি ছিল গোপন ষড়যন্ত্রের হাসি। তারপর আয়ান হালকা গলা খাকিরি দিয়ে সবার মনোযোগ আকর্ষণ করে কৃত্রিম লজ্জা অভিনয়ে বলল, আমার না কেমন জানি বেডি মানুষের মতো লজ্জা লাগছে সবার সাথে বসে খেতে, আমি বরং ওই টেবিলে গিয়ে খাই। আয়ান কথাটা বলেই প্লেট নিয়ে দ্রুত দূরের একটা টেবিলে চলে গেল। তিথিও খাবার গলায় আটকানোর অভিনয় করে কঠিন কাশি দিয়ে দুষ্টুমি অভিনয় স্বরে শিহাবের উদ্দেশ্য করে বলল, হো হো, আমি দুলাভাইয়ের সামনে কাচ্চি বিরিয়ানিটা খেতে পারছি না। আমি বেশ ভালো করে দেখছি দুলাভাই আমার বিরিয়ানির দিকে বারবার চোখ দিচ্ছে। আরে বাবা, আমার তো পেট খারাপ হবে।
আর আমি সইতে পারবো না। দৌড়া তিথি, দৌড়া। যদি পেট বাঁচাতে চাস তাহলে দুলাভাইয়ের নজর থেকে দৌড়া। কথাটা বলেই তিথিও দৌড়ে দূরে আয়ানের টেবিলে চলে গেল। শিহাব তিথির কথা শুনে দাঁত চেপে বিড়বিড় করে বলল, শালার, এইটা কোনো কথা? আমাকে ফাঁসানোর কি দরকার ছিল? নাকি নিজের পায়ে নিজে কুড়াল মারছি আল্লাহ জানে। শিহাবের এই বিড়বিড়ানিও যেন আরফা আর আরশির ষড়যন্ত্রের অংশ। তারা দুজনেই মুখ টিপে হাসছে। আয়ান ও তিথির বিদায়ের পর এবার আরশির পালা। সেও হালকা গলা খাঁকরি দিয়ে নাটকীয়তা কণ্ঠে বলল, আমার মনে হয় আমারও যাওয়া উচিত, কারণ আমি নিজেও পেট খারাপ করা থেকে বাঁচতে চাই। কথাটা বলেই আরশি উঠে দাঁড়ালো। সঙ্গে সঙ্গে আরফাও পিছনে থাকতে রাজি নয়, সে যেন নাক কটা শেষ করতে চাইল। আরফা কণ্ঠ দুষ্টুমি ও চতুরতা নিয়ে বলল, আরে দাঁড়া, আমি কোন দুঃখে এইখানে থেকে নিজের বিপদ নিজে ডেকে আনবো? নিজে বাঁচলে বাপের নাম। চল তো। কথা শেষ না করেই দুজনেই আয়ান তিথির টেবিলে চলে গেল। বেচারা গেল তো গেলই, সাথে যেন শিহাবের মান সম্মান নিয়ে গেল। শিহাব এখন বিমূঢ়, সে তুরাকে আর কি বলবে, গোলাপের তোড়া দিয়ে কিভাবে শুরু করবে, যা প্ল্যান করে রেখেছিল সব যেন হাওয়ায় ভেসে গেল। শিহাবের মাথা রাগে আর হতাশায় ঝিমঝিম করছে। সে চাইছিল কি, আর এই দুষ্টু শালাশালিরা করে দিয়ে গেল কি। একপাশে এক তুরার সামনে বসে থাকা এবং অন্য টেবিলে সকলে হাসাহাসি সব মিলিয়ে তার পরিকল্পনা ভেস্তে গেছে। তার এখন নিজের মাথায় নিজেই হাতুড়ি দিয়ে মারতে ইচ্ছে করছে। শিহাব ধীরে ধীরে টেবিলের নিচে রাখা গোলাপের তোড়াটা স্পর্শ করলো। এই ফুল এখন কিভাবে দেবে? এদিকে তুরা বাকরুদ্ধ, সব কিছু যেন তার মাথার উপর দিয়ে গেল। যদিও তুরা বুঝতে দেরি হলো না যে সবগুলো ইচ্ছে করেই এমন করলো যাতে শিহাবের সাথে তার একান্ত সময় হয়। তুরা তবু নিজেকে ঠিক রেখে চুপচাপ বসে থাকলো। তার এই নীরবতা সহ্য করা ছাড়া আর কোনো পথ নেই। তার সমস্ত মনোযোগ এখন খাবারের প্লেটের দিকে, যাতে এবারও শিহাবের চোখে চোখ না পড়ে। শিহাব সবকিছু ভেবে গভীর দীর্ঘশ্বাস ফেলল। তার চোখ গেল তুরার দিকে, যে এখন খাবারে মনোযোগ দেওয়ার ভান করছে। শিহাব নিজেকে কিছুটা স্বাভাবিক করে হালকা গলা খাঁকরি দিয়ে কণ্ঠে সামান্য জড়তা নিয়ে বলল, তুরা, তোমাকে কিছু কথা বলার ছিল। তুরা শিহাবের ডাকে হঠাৎ কেঁপে উঠল। হাতে থাকা চামচ থেমে গেল। এই মুহূর্তে শিহাবের কাছ থেকে কোনো কথা শুনতে সে প্রস্তুত না। তুরা নিজেকে সামলে শিহাবের দিকে তাকিয়ে কৃত্রিম হাসি দিয়ে নিজেকে লুকানোর চেষ্টা করে বলল, জি বলুন। শিহাব গভীর নিঃশ্বাস নিয়ে নিজের বীর সাহস জোগাড় করল। তার উদ্দেশ্য তুরাকে আজ প্রপোজ করবে। শিহাব টেবিলের নিচ থেকে গোলাপ ফুলের তোড়াটি বের করে তুরার দিকে এগিয়ে ধরল। চোখ বন্ধ করে আবেগ ও উত্তেজনার স্বরে বলতে লাগলো, I love you too. বাকিটুকু শেষ করতে পারল না। ঠিক সেই মুহূর্তে একটা ওয়েটার খাবার নিয়ে যাচ্ছিল। যেতে যেতে ভুলবশত হঠাৎ হোঁচট খেয়ে পড়ে যেতে নিল। কোনো মতে সে নিজেকে সামলাতে পারল, কিন্তু হাতে থাকা খাবারগুলো সামলাতে পারল না, পড়ে গেল। আর সেই খাবারের কিছু অংশ শিহাবের শার্টের গিয়ে লেগে গেল। আপনাদের মনে পড়ে সেই দিনের ঘটনা, যেদিন তুরা আর শিহাব প্রথমবার রেস্টুরেন্টে এসেছিল। আগের সময়ে তুরার শাড়িতে পরেছিল, কিন্তু আজ পড়ল শিহাবের গায়ে। নিয়তি জানে এদের ভাগ্যে যে কী লেখা আছে। বেচারি শিহাবের রোমান্টিক মুহূর্তটি আবারও আগের মতোই বাধাগ্রস্ত হলো। ওয়েটার সাথে সাথে শিহাবের সামনে গিয়ে তাড়াতাড়ি দাঁড়িয়ে ভীতু স্বরে বলল, সরি সরি স্যার, আমি আসলে ভুল করে হয়ে গেছে। শিহাবের মাথা আউট হয়ে গেল। এমনিতে তার মাথা গরম ছিল, তার মধ্যে নিজের অনুভূতির কথাটা বলতে যাচ্ছিল, এই ওয়েটার আবার বারোটা বাজিয়ে দিল। রোমান্টিক প্ল্যান বারবার ভেস্তে যাওয়ায় তার এখন নিজের গলায় নিজেই দড়ি দিতে ইচ্ছে করছে। হাতে থাকা ফুলের তোড়াটা সে ধপাস করে টেবিলে ফেলে দিল। শিহাব কোনো মতে নিজের রাগ কন্ট্রোল করলো। এই রেস্টুরেন্টে এখন মেজাজ খারাপ করলে আরও বড় ঝামেলা হবে। সে ওয়েটারের উদ্দেশ্যে কঠোর চরম বিরক্তি ও চাপা রাগের স্বরে বলল, it's okay, আমি ওয়াশরুমে যাচ্ছি। শিহাব দ্রুত আসন ছেড়ে উঠে দাঁড়ালো। তার শার্টে লেগে থাকা খাবারের অংশটুকু রাগ নিয়ে ঝেড়ে সে দ্রুত ওয়াশরুমের দিকে চলে গেল। তুরা হতভম্ব হয়ে বসে রইল। তার মনে দ্বিধা ও স্বস্তি। মনে মনে সে গভীর দীর্ঘশ্বাস ফেলল, কারণ তুরা বুঝতে পারল শিহাব তাকে প্রপোজ করতে যাচ্ছিল, কিন্তু এই মুহূর্তে এই প্রপোজের কথা শোনার পর তুরার পক্ষে কোনো উত্তর দেওয়া সম্ভব ছিল না।
কোনোভাবেই না। এই অপ্রত্যাশিত দুর্ঘটনা যেন আল্লাহ তাকে বাঁচালো। তুরা লম্বা স্বস্তির দীর্ঘশ্বাস ফেলল। ঠিক সেই মুহূর্তে টেবিলে থাকা শিহাবের ফোনের নোটিফিকেশনে বেজে উঠল টন টন করে। তুরা না চাইতেও শিহাবের ফোনের স্ক্রিনের দিকে তাকালো, আর তাকিয়েই তার চোখ বড় বড় হয়ে গেল। তার শরীর কাঁপাকাঁপি শুরু হয়ে গেল, কারণ স্ক্রিনে স্পষ্টভাবে একটা মেসেজ ভেসে উঠেছে, তুরার গায়ে যদি একটা ফুলের আঁচও লাগে তাহলে তোকে আমি জ্যান্ত পুঁতে ফেলবো, ভাবিস না ছেড়ে এসেছি বলে মনের ভিতর থেকে সরিয়ে দিয়েছি। আমি দূরে থাকলেও আমার এই দু চোখ তুরাকে দেখে। তুরা আমার ভালোবাসা, আর এই শেষ নিঃশ্বাস অবধি সে আমার ভালোবাসা থাকবে। আমি চলে এসেছি শুধুমাত্র তুরার ভালোর জন্য। আমি তুরার হাসি চাই, তার চোখে পানি না, কারণ যে ভালোবাসতে পারে সে তার ভালোবাসার মানুষের খুশির জন্য সব কিছুই করতে পারে। তাই নিজের ভালোবাসা কষ্টে বুকে চেপে রেখে আমি চলে এসেছি, কিন্তু তুরা আমার মনে সবসময় থাকবে। যে ভালোবাসা কাছ থেকে কষ্ট দেয় সেই ভালোবাসা দূর থেকে সুন্দর হয়। হ্যাঁ, আমি তুরাকে দূর থেকেই ভালোবাসতে চাই। তুই যদি ভাবিস আমি চলে গেছি বলে আমার ভালোবাসাও চলে গেছে, তাহলে তোর মনের ভুল। খোদার কসম, তোরা শরীরে এক টুকরো ফুলের আঁচড় লাগলে আমি তোর হাত কেটে কুচি কুচি করে ফেলবো। মনে রাখিস, ভালো রাখবি তুরাকে সবসময়। আমিও তোদের দুজনের জন্য দোয়া করি। Best of luck. মেসেজটি পড়ে তুরার মাথা তীব্রভাবে ঘুরতে লাগলো। তার হৃদয়ের গতি হঠাৎই অনেক বেড়ে গেল। তুরা ঠিকমতো শ্বাস নিতে পারছে না, মনে হচ্ছে তার দম বন্ধ হয়ে আসছে, গলা শুকিয়ে আসছে আর চোখে ঝাপসা দেখছে। এই আকস্মিক আঘাত তার শরীরকে এমনভাবে কাবু করেছে যে কথা বলার শক্তিটুকু সে যেন হারিয়ে ফেলেছে। সে দুহাতে টেবিলের ধার শক্ত করে চেপে ধরল, যাতে চেয়ার থেকে পড়ে না যায়। এই হুমকি আর বার্তাটির তীব্র অধিকার বোধ তাকে আতঙ্কিত করে তুলল। তুরা চেয়ারে বসে কাঁপছে, তার শরীর শীতল, দৃষ্টি ফোনের স্ক্রিনে স্থির। এখন প্রশ্ন হলো, কে এই মেসেজ দিয়েছে? আর এই মেসেজে তুরার নামই বা কেন লেখা? কেনই বা তার প্রতি এত অধিকার বোধ? আর শিহাবের অনুপস্থিতিতে মেসেজটি দেখার পর তুরার এমন কেন করছে?
নিশ্চয়ই। অনেক পাঠক ইতিমধ্যে বুঝে গেছেন এই মেসেজটি সেই তুরার হারিয়ে যাওয়া মানুষটির, কিন্তু তার ভালোবাসা এতটা যে কঠোর হবে এবং এতটা যে গভীর শক্তিশালী হবে তা তুরা কল্পনাও করেনি। এখন কথা হচ্ছে তুরা, শিহাব এবং রৌদ্রর জীবনের এই জটিল সমীকরণ কোন দিকে মোড় নিয়ে যাবে। আগামীকালের পর্ব রয়েছে শর্তের উন্মোচন এবং চরম ধামাকা। জানতে হলে অবশ্যই আপনারা গল্পটি মনোযোগ সহকারে পড়তে থাকুন। ধন্যবাদ সবাইকে। গল্প নির্লজ্জ ভালোবাসা।